প্রতিষ্ঠাতা লাভ করা যায় না। আরবিন সাহেব বলেছেন, চেষ্টা করো, নড়াচড়া করো, এমনকি কিছু মারো, ভিতরে কিছু ফলাতে পারবে। কুকুরের মতো চিৎকার করো, সিংহ হয়ে ঘুমিয়ে থেকে কি লাভ? তাই দুই দলের খেলোয়াড়দেরকে রুদ্রশ্বাসে তীব্র থেকে তীব্রতার গতিতে ছুটতে হবে লক্ষ্য পানে, কেননা সেই কাঙ্ক্ষিত একটি গোল, সেই গোলটি দেখার জন্য দর্শক মণ্ডলী কিন্তু দেখার অপেক্ষায় আছেন। দর্শক মণ্ডলী, हर समय कौन तो होता हो उक्त किसी का इंतजार नहीं करता। সেই নির্দিষ্ট টাইমের মধ্যে যদি কোনো খেলোয়াড় সেই কাঙ্ক্ষিত গোলটি উপহার দিতে না পারে, তাহলে কিন্তু ওই টাইব্রেকারের মাধ্যমে আজকের খেলার সমাপ্তি ঘটবে। দর্শক মণ্ডলী, বল চলে গিয়েছে সরাসরি গোললাইন অতিক্রম করে মাঠের বাইরে। কোনো গোল নয়, কোনো বিপদ নয়, ফুটবল খেলার ভাষায় বলতে হয়। কর্নার মানে হাফ চান্স, কর্নার মানে একটি গোল। সেই কর্নারটি কি করবেন এককালের প্রখ্যাত বিখ্যাত ফুটবলার জনাব খন্দকার মামুন হোসেন। লম্বা কিক করলেন, বিপদ সীমার মধ্যে বল এখনো কিন্তু বিপদ মুক্ত হয়নি। ওই সারোয়ার লম্বা কিক করলেন, কিন্তু রেফারি স্যারের বাঁশির সিগন্যাল সম্ভবত হ্যান্ডের ফাঁদে পড়ে গিয়েছেন
দে প্লান্টি দিয়ে দে ভুদা।
প্রিন্টিং বিভাগের খেলোয়াড়েরা। দর্শক মণ্ডলী, আমি দর্শক মণ্ডলী আমরা দেখতে পাচ্ছি যে সেই ফ্রি কিক করবেন সিকিউরিটি ডিপার্টমেন্টের জনাব খন্দকার মামুন হোসেন স্যার। আমরা দেখতে পাচ্ছি প্রিন্টিং বিভাগের চারজন খেলোয়াড় মানব দেহের সুন্দর একটি ওয়াল তৈরি করে নিয়েছেন, গোলকে রক্ষা করবে। লম্বা কিক করলেন, আবারও বিপদ মুক্ত করতে পারেনি, আবারও সেই রেফারি স্যারের বাঁশির সিগন্যাল। সুবর্ণ একটি হাত ছাড়া করলেন। দর্শক মণ্ডলীদের উদ্দেশ্যে বলতেছি, যদি টাইব্রেকার হয় তাহলে আপনারা যেখানে আছেন সেখান থেকে কিন্তু টাইব্রেকার উপভোগ করতে হবে। কোনো খেলোয়াড় যদি মাঠের ভিতরে প্রবেশ করতে পারবেন না। আমি দর্শক মণ্ডলীদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করতে পারবেন না, কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবেন না। আসসালামু আলাইকুম, সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, এখন টাইব্রেকার বাদে কেউ মাঠে প্রবেশ করবেন না। সবাই স্বেচ্ছাসেবকের নির্দেশ পালন করবেন। মাঠ যে দিবে সেটা উচিতভাবে পালন করবেন, কেউ মাঠে প্রবেশ করবেন না। আমি দর্শকদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনারা কেউ অনুগ্রহপূর্বক মাঠের ভিতরে প্রবেশ করবেন না। আমাদের আপনারা যেভাবেই আছেন, যেভাবে দেখতেছেন ওইভাবেই দেখবেন। আমি স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনুগ্রহ।
করব, মাঠের চারপাশে থাকবেন, কেউ যেন কোনো দর্শক যেন মাঠের ভিতরে প্রবেশ করতে পারবে না পারে না। আমাদের মাননীয় অতিথি মহোদয়গণ মঞ্চে রয়েছেন, তারা যেন সুন্দরভাবে আজকের এই টাইব্রেকারটি উপভোগ করতে পারে সেজন্য আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। প্লিজ কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবেন না, আপনাদের সুশৃঙ্খলভাবে আপনারা বসে থাকবেন। আর আজকের খেলার মাননীয় প্রধান রেফারি জনাব বিল্লাল হোসেনকে বলতেছি, আপনি দ্রুত গতির মধ্য দিয়ে আজকের টাইব্রেকারটি শুরু করবার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি। দর্শক মণ্ডলী, সেই কাঙ্ক্ষিত আমি রেফারি স্যারকে দৃষ্টি আকর্ষণ করছি, মাগরিবের আজান হওয়ার আর মাত্র দশ মিনিট বাকি রয়েছেন, সেই আজানের আগে যেন টাইব্রেকার শুটগুলো হয় সেই জন্য আপনি দ্রুত গতিতে মাঠের ভিতরে প্রবেশ করে আজকের টাইব্রেকারটি শুরু করবার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি। দুই দলের পাঁচটি করে শট হবে, আমরা সেই টাইব্রেকারটি এখন এই উপভোগ করতে যাচ্ছি। কে সেই বিজয়ের পতাকা ছিনিয়ে আনবে সেই দেখার জন্য আমরা
হ্যালো, সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে দাঁড়িয়ে আমাদের
রেফারির দৃষ্টি আকর্ষণ করছি, আপনি টাইব্রেকার শেষ করুন। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই বসে পড়েছে, আমরাও দেখতে পাচ্ছি। আপনি টাইব্রেকার শুরু করুন, আমরা যাতে আমাদের প্রধান অতিথি যে শেষ পুরস্কার বিতরণী যে অনুষ্ঠান, এটা যেন আমরা খুব সুন্দরভাবে শেষ করতে পারি। আপনারা দর্শকের যে আগ্রহ দেখছি তাদের খেলা দেখার জন্য, টাইব্রেকার দেখার জন্য, ওদের আনন্দই আপনারা পূরণ করুন।
দারুণ মুহূর্ত, আমরা এক এক গোলে এই দীর্ঘ সময় খেলাগুলি দেখলাম। এখন টাইব্রেকার দেখব। দয়া করে আপনারা সবাই বসে পড়েন, যাতে আমরা এখান থেকে আমরাও দেখতে পারি। সবাই বসে পড়েন। আচ্ছা, লেফারির দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনার শেষ দায়িত্ব পালন করুন, আপনি শেষ দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করুন।
এবং একই সাথে অভিনন্দন সিকিউরিটি টিম, প্রিন্টিং বিভাগ পাঁচটি শটের মাধ্যমে তারা তিনটি গোল লাইন অতিক্রম করেছেন এবং সিকিউরিটি বিভাগ পাঁচটি শটের মাধ্যমে মাত্র একটি গোল দিতে পারেছেন। তোফাজ্জল তিনি গোলটি দিয়েছিলেন। অভিনন্দন প্রিন্টিং টিম। মাঠের খেলায় কিন্তু সিকিউরিটি বিভাগ তারা ভালো খেলেছিল, কিন্তু কপাল আপনারা অত্যন্ত ভালো খেলে পরাজয় লাভ করেছেন। আগামীর জন্য শুভকামনা। আজকের পরাজয় আগামী দিনের জয়ের অনুপ্রেরণা যোগাবে। সুপ্রিয় দর্শক, মেডেল পরানো হবে।
Hello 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 hello. তালি তালি দিয়ে আমরা রানার আপ অধিনায়ক উনি মেডেল পরে নিলেন। দ্রুত আজকে যে সুন্দর খেলা আমাদের মাঝে পরিদর্শন করলেন, আমরা খুবই আনন্দিত এবং উৎসাহিত। আমরা এই ধরনের পরিবেশ, এই ধরনের খেলা, এই ধরনের আনন্দ আমরা আগামীতে আরো সুন্দরভাবে করতে পারবো এই প্রত্যাশা রাখছি।
আজকে যে সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের দুইটি টিম খেলা পরিদর্শন করল, খেলা খেলছেন, এই খেলা আমরা দেখে খুবই আনন্দ পেলাম এবং আমাদের দারুণ মুহূর্ত পার হয়ে গেল। শত ব্যস্ততার মাঝেও আমাদের প্রধান অতিথি এই দীর্ঘ সময় আমাদের সাথে দারুণ আনন্দ নিয়ে খেলা উপভোগ করলো। এখন এখন রানার্স আপ ট্রফি গ্রহণ করবেন সিকিউরিটি টিমের অধিনায়ক মিস্টার মামুন। আমরা সবাই হাততালি দিয়ে খুব ভালো খেলেও রানার্স আপ হয়েছে, খুব ভালো খেলেছে। তাদের খেলার ছন্দ ছিল, তাদের খেলা খুব শৃঙ্খলা ছিল। এখন প্রাইজ মানি নিচ্ছেন অধিনায়ক রানার্স আপ সিকিউরিটি বিভাগ। এবার না এবার এবার চ্যাম্পিয়ন টিম, তারা ওরা ছন্দময় খেলা খেলেছে। আমরা এই দীর্ঘ সময় আমরা এক পলক নিয়ে তাকিয়েছিলাম, উত্তেজনাময় খেলা, দারুণ সময় আমরা পার করেছি। আমরা সত্যি আনন্দিত। এই ধরনের পরিবেশ যেন আমরা বিভিন্ন সময় করতে পারি, আমাদের কর্তৃপক্ষ সেই ধরনের পেশনায় দিবেন। অন্তরস্থ যেমন আনন্দ দেয় তেমনি মানসিক প্রশান্তি দেয়। আমাদের কর্মময় জীবনে এই ধরনের আনন্দ আমরা যেন উপহার দিতে পারি, এই ধরনের চেষ্টা আমাদের থাকবে। ইতিমধ্যেই আমাদের প্রধান অতিথি এবং আমাদের সিনিয়র স্যাররা বিভিন্ন প্ল্যানিং করলো কিভাবে এটাকে গতিময় করা যায়। এবার সেই স্বপ্নের ট্রফি, সেই স্বপ্নের trophy, champion trophy, champion trophy printing printing বিভাগ চ্যাম্পিয়ন ট্রফি নিচ্ছেন সেই স্বপ্নময় বিশ্বকাপের ছোঁয়া, সেই আনন্দ, দারুণ মুহূর্ত। এবার প্রাইজ মানি নিচ্ছেন প্রিন্টিং বিভাগ, প্রিন্টিং বিভাগ প্রাইজ মানি নিচ্ছেন। সবাই আমরা আনন্দিত, উৎসাহিত, আমরা দারুণ মুহূর্ত পার করলাম। এই মুহূর্ত স্মৃতিময় হয়ে থাকবে আমাদের এই মুহূর্তের বেস্ট।